দীঘায় আমাদের প্রথম দিন কেমন কাটলো আজকে এই ব্লগ নিয়ে উপস্থিত।
চলুন, আগের ব্লগে তো দেখলেনই যে দীঘা পৌঁছে গিয়েছিলাম। এই হচ্ছে আমাদের হোটেল, hotelshantivilla, একদম সি বিচের কাছেই। চলুন তড়িঘড়ি ঢুকি, তারপর আমরা সমুদ্র সৈকতে হারিয়ে যাব দুজনে। শান্তিভিলা, এই যে, চলুন।
আমরা যেহেতু দুদিন আগে রুম বুক করে গিয়েছিলাম, তাই জন্য এসে এখানে খুব বেশি ঝুঁকি পোহাতে হয়নি। শুধুমাত্র ডকুমেন্টগুলো সাবমিট করতে হলো, রেজিস্টারের নাম, সিগনেচার করে দিলাম। তারপর আমরা দুজনে ওপরে উঠে গেলাম। আমাদের রুমের যে সার্ভিস দাদা ছিল, সেই রুম সার্ভিস দাদা আমাদের ওপরে নিয়ে গেল। আর এখানে আমরা লিফটে করে উঠছি। আমাদের ফ্লোরটা রয়েছে চারতলায়, আর খুব ভালো ভিউ। এখানে লিফটে উঠতে উঠতে আপনারা পুরো সমুদ্রকে যেন হাতের মুঠোয় পেয়ে যাবেন। দেখুন, লিফটটা চারতলা যখন উঠছে, সমুদ্রকে কি অপূর্ব লাগছে, আর শুধু মনে হচ্ছে কখন পৌঁছবো।
তো এই হচ্ছে আমাদের হোটেল, আমরা প্রবেশ করব। বলছি কি, খবর বন্ধ করো প্লিজ। এখানে এসেছি আমরা, আর পশ্চিমবাংলার এত ঝামেলা দেখতে চাইছি না। অন্য কিছু দেখবো বাবা, কাজ দেবে। খবর টবর বন্ধ হোক। চলুন, আমাদের রুম হচ্ছে এইটা, খুব সুন্দর রুম। কেমন লাগলো বলো রুমটা? ভালো লেগেছে? সত্যিই তাই, মানে দামে পুষ্টিকর, সস্তায় পুষ্টিকর। একবার এসো আয়নায়। হি হি। তো চলুন আমরা রেডি হয়ে এই আয়না থেকেই আবার ব্লগ শুরু করছি। টাটা। তো এই যে আমরা একদম রেডি হয়ে নিয়েছি। কোন দিক দিয়ে আমি আবার কাঁচে ভিডিও করতে পারি না, যাই হোক। তো চলুন আমরা এবার যাব সমুদ্রে, মজা। চলুন চলুন, তো আমরা এবার যাই সমুদ্রে, কারণ লিফটে ওঠবার সময় সমুদ্রটাকে দেখেছি তো মনে হচ্ছে যেন কখন গিয়ে সমুদ্রটাকে ছোবো। চলো আজকে আমাদের ফার্স্ট ডে সমুদ্রে যাওয়া যাক। চশমাটা পরো, দেখি কেমন লাগছে। ও ঝাঁকানাকা। চলো, শান্তিভিলা হোটেলে আমরা বুক করেছি। তো এখানে যেগুলো দিয়েছে সেটা হলো দুটো ব্রাশ, তারপরে চিরুনি, ক্লিনিক প্লাস শ্যাম্পু, লাইফবয় সাবান, একটা টুথপেস্ট আর একটা জলের বোতল। তো চলুন, হোটেলের এই লঞ্চটা খুব সুন্দর। এখন আমরা যাচ্ছি হলো সি বিচের উদ্দেশ্যে। বাহ, সমুদ্রের জল অনেক কাছে, অপূর্ব লাগছে।
আমার দেখে ভয় লাগছে।
চলো ঢোকো।
বাবা,
Ground floor. তো এই যে আমাদের হোটেলের একদম পিছন দিকেই হচ্ছে সি বিচ। এবার আমরা নামবো। নামবে তো? নামবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ভয় পাচ্ছ? আসলে সুমনার জলে একটু ফোবিয়া আছে। চলো, কিচ্ছু হবে না। তো আমি আর সুমনা এখন সমুদ্রের পাড়ে বসে আছি, আর এদিকে সমুদ্র দেবতা আমাদের ঢেউ দিয়ে যাচ্ছে।
আমাদের ট্রেন যেহেতু 2 ঘন্টা লেট, তাই জন্য আমরা 2 ঘন্টা লেটেই সমুদ্রে পৌঁছেছি। আর এসে দেখতে পাচ্ছি একদম ভাটা পড়ে গেছে। তাহলে ওই যে বড় বড় মানে বসার জায়গাগুলো দেখছেন, ওখান অবধি জল চলে যায়। তখন সমুদ্রের জলোচ্ছ্বাস আরও সুন্দর হয়। তো যেহেতু ভাটা পড়ে গেছে আর কিছু করার নেই, দেখা যাক কালকে কতটা এনজয় করতে পারি। তাই আজকে ঢেউটা মানে অন্য দিনের তুলনায় একটু তুলনামূলক কম, নাহলে ঢেউ আরেকটু বড় বড় হয়। একদম অল্প ঢেউ, এটাতে ঠিক চান করেও মজা লাগছে না। কিন্তু যাই হোক, আমরা একটা ফোনটাকে জিপলকে নিয়েছিলাম, দিয়ে ফোনটা নিয়েই একদম সমুদ্রের আরেকটু ভিতর দিকে গিয়েছিলাম, যাতে ঢেউটা আর কোমর অবধি অন্তত যেন জল যায়।
তো আমরা একদম আছি সমুদ্রে, নেমে পড়েছি দুজনে। আর এই মেয়েটা আমাকে ছাড়ছেই না, ভীতু কোথাকারে, এত ভয় পাচ্ছে। না তুই ছাড়, কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ব্যাস হয়ে গেছে। সমুদ্রে এখন ভাটা দিচ্ছে।
ভাটা।
নে, তুই এটা কর, ধরে থাকবি, ধরে থাকবি, আমি দূরে যাই।
কি করব?
তো চলুন, আমাদের চান কমপ্লিট। সমুদ্রে ভীষণ ঠান্ডা লাগছে, কিন্তু আমাদের হাওড়ার তুলনায় এখানে অত গরম নেই, মানে এই সরি অত ঠান্ডা নেই, তাই না?
ঠান্ডা নেই।
মোটামুটি বেশ নাতিশীতোষ্ণ, তাই তো?
হ্যাঁ,
খুব ভালো। আর আমি অনেক দিন পর দীঘা এলাম, তাও এসেছিলাম 2014, তখন এখানে দীঘা এত কিছু কাজ টাজ হয়নি। এখন 15 হবে।
14 নয়।
16 16-17 হবে, তখন এসব কাজ হচ্ছিল বা হয়নি।
16-17 হবে।
তো এখন দেখতে পাচ্ছি অনেক কিছুই। তো বিকেলে যাওয়ার প্ল্যান রয়েছে, তো এখন বাড়ি যাওয়া যাক। তাকাও সুমনা, চলো হোটেলে ঢুকে এবার লাঞ্চ করতে হবে, বড্ড খিদে পাচ্ছে। চলুন আমরা এসে চেঞ্জ করে নিয়েছি, এখন যাচ্ছি লাঞ্চে। খুব খিদে পাচ্ছে, খুব। লিফট ডাকো। আমরা হোটেলে চলে এসেছি আর খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খাওয়া চলছে। সুমনার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য খেতে শুরু করে দিল, তাই তো? চলুন খাওয়া দাওয়াটা শেষ করে রুমে যাব। দুপুরের খাওয়া শেষ করে আমরা আর হোটেলে ঢুকিনি, আমরা এই সমুদ্রের গর্জন শুনছি বসে বসে। আর রোদটা দিয়েছে, বেশ ভালোও লাগছে। দূরটা দেখুন কিরকম চিকচিক করছে, অপূর্ব লাগছে। বলুন তো দুজনকে কেমন লাগছে? ছেলেদের একই লাগে, মানে এই একটা উইন্চিটা আর একটা কালো প্যান্ট, আর কিছু না। তো চলুন আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হলো বিকেলবেলা এখানে সমুদ্রের পাড়ে একটু ঘুরতে। এদিকে দুটো পার্ক আছে, একদিকে ওই I love Digha এরকম কিছু, আর একদিকে ওই বিশ্ব বাংলা গেট না পার্ক, গেট নয়, গেট তো আমাদের ওখানে। আর যাবো হলো ঢেউসাগর। তো চলুন বেরোনো যাক। চলো রেডি তো? চলো। সুমনাও তৈরি হয়ে নিয়েছে চটপট। আমি আর মোজা পরবো না, মোজাগুলো থাক, কারণ খুব ঠান্ডা লাগছে, এই খুব পা চুলকাচ্ছে আমার মোজা পরলে। চলো চলো যাওয়া যাক। সন্ধেবেলা আমাদের এই হোটেলের লঞ্চটা দারুণ লাগছে বলো, সকালের চেয়ে। সকালে সবগুলো আলো আসলে জ্বলছিল না, সন্ধেবেলাটা খুব ভালো লাগছে। চলুন আমরা বেরোচ্ছি এখন ঢেউসাগর বিশ্ব বাংলা পার্ক এদিকের উদ্দেশ্যে। এদিকে ব্যালকনি আছে, একবার ব্যালকনি থেকে দেখাই আপনাদের। তো ধরো ব্যালকনি থেকে সমুদ্রের গর্জন।
এখনো লোকে সমুদ্রে, এখনো তো সমুদ্রে।
হ্যাঁ হ্যাঁ, এখনো লোক সমুদ্রে আছে, কিন্তু খুব একটা ঠান্ডা নেই, বুঝলেন?
চলো লিফট চলে গেছে।
খুব একটা ঠান্ডা কিন্তু এখানে নেই। ব্যালকনিটা খুলে দাঁড়ালাম, কোনো রকম ঠান্ডা লাগলো না।
ওরে বাবারে।
আসলে আমার প্রথম প্রথম হতো লিফটে ওরকম মাথা ঘুরতো, এখন তো অফিসে 12 তলা উঠতে হয়, এখন আর কিছু হয় না। ওর যেহেতু অভ্যস্ত নেই, মাথাটা মাঝে মাঝে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, এমনি মাথা ঘোরে।
চলুন ঢেউসাগর এসেছি, 20 টাকা করে টিকিট, টিকিট কেটে নিয়ে এসেছি। এই হচ্ছে ঢেউসাগরের এন্ট্রান্স। তিনটে জিরাফ ঢেউসাগরকে ধরে আছে, আর দুদিকে দুটো তাদের বাচ্চা। বাহ, বেশ সুন্দর লাগছে। মনে হচ্ছে সেই আমাদের পার্ক স্ট্রিটের ক্রিসমাস কার্নিভালে এসেছি।
প্রত্যেকেরই এক একটা ইচ্ছে থাকে না যে এটা আর কখনো এনজয় করব। তো এই টার্কি আইসক্রিমের ব্যাপারটা ঢেউসাগরে এসে আমার খুব ভালো লেগেছে। অনেক দিন ইচ্ছে ছিল যে এইরকম আইসক্রিম খাবো এবং ওরা যে মজা করে আইসক্রিমটা হাতে তুলে দেয়, তো সেটা অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু এখানে এসে আমার একদম মনটা ভালো হয়ে গেল যে না, এখানে আলটিমেট আমি এটাকে হাতের কাছে পেলাম। এতদিন অবধি আমি কোথাও হাতের কাছে পাইনি। তো যথারীতি ওরা আমাকে একটি বিস্কুটের মানে কুলফির বিস্কুটটা দিয়ে দিয়েছিল। তারপর ওই ক্রিমটাকে নিয়ে ওরা এমনভাবে হাতটা ঘোরাচ্ছিল যে কখনোই আমি ক্রিম সমেত মানে আইসক্রিমের ক্রিমটা সমেত আমি বিস্কুটটা পাচ্ছিলাম না। অগত্যা মজা করে আমি ওই বিস্কুটটা খেয়েই নিলাম। তো ওরা বিন্দুমাত্র রাগ করেনি, কিন্তু ওরা আবার আমাকে বিস্কুটটা দিল, কারণ ওরা জানে যে এরকম মজা করতে করতে খেয়েই নেয় অনেকে। তো হাত ধরে টেনে আবার আমাকে আইসক্রিমটা দিতে গেল, কিন্তু আবার আমাকে বিস্কুটটা দিল। আর এখানে খুব সুন্দর দুটো গান চালিয়েছিল, আমার নাচতে ইচ্ছা করছিল, কিন্তু আমার কনসেন্ট্রেট ছিল যে আমি কীভাবে আইসক্রিম সমেত ওই বিস্কুটটা নেব। কিন্তু আলটিমেট ওরা অনেক মানে আমার সাথে ছলনা করেছে। একবার তো আমি তো জানি যে এরকম ওরা মুখে টিস্যু গুঁজে দেয়, তো আলটিমেট আমি ওদের টিস্যুটাকে হাতে নিয়ে নিয়েছিলাম। তারপর ওরা অন্য হাতে আমাকে টিস্যুটা হাতে মুখে গুঁজে দিয়েছে। দেখুন টিস্যুটাকে আমি সরিয়ে নিলাম, এই দেখুন আমাকে অন্য হাত দিয়ে ওদের টিস্যুটা মুখের মধ্যে গুঁজে দিল। তো এটাই হচ্ছে ওদের স্পেশালিটি, যে এইরকমভাবে একটু মানুষকে মজা দেবে আর গানের তালে তালে ওরা এই কাজটা করে যাবে। তো দাদাটা ভীষণ ভালো ছিল এবং আমাদের ওই সন্ধেটুকু ওইখানটাতে বেশ দারুণ কেটেছে। সুমনা ওদিক থেকে ভিডিও করে দিচ্ছিল, আর কতবার হ্যান্ডশেক করতে গিয়ে ওদের ওই ঘন্টাটাকে বাজিয়ে দিয়েছে। এই দেখুন, আমি ভাবলাম এবার আলটিমেট আমাকে দিয়ে দেবে, কিন্তু দেয়নি। তো আলটিমেট এবার দিল। হ্যান্ডশেক করতে গেলাম, সেখানেও ওরা কায়দা করলো। তো আমি ওদের সালাম করে বেরিয়ে এলাম। আর আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর ছিল। দীঘায় এসে এইরকম একটা এক্সপিরিয়েন্স নিয়েছে 100 টাকা, কিন্তু বেশ অপূর্ব ছিল। আর আমার ভিডিওর অ্যাকচুয়াল সাউন্ডটা দিতে পারলাম না এই কারণেই, গান চলছিল, কপিরাইটের সমস্যা তো থাকেই। আর এইখানে যত কিছু রাইডিং রয়েছে পুরো ঢেউসাগর পুরোটাই প্রচণ্ড পরিমাণে গান চলছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের। তো এখানে একটি টয় ট্রেনের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে টয় ট্রেনে উঠে পুরোটা ঘুরতেও পারবেন। তো আমরা হেঁটেই ঘুরেছি। এখানে ঝাউবনের নিচে I love Dheusagar, ওদিকে বিভিন্ন রাইডিং রয়েছে এদিক ওদিক মিলিয়ে, এবং পার্ক মতন একটা রয়েছে। তো দীঘায় এসে সন্ধ্যেটুকু কোথায় কাটাবেন সেটার একমাত্র ঠিকানা হচ্ছে ঢেউসাগর। আসলে আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক ফটো তোলা যাবে মেনলি। তো এই ভিডিওটির শেষে আমরা যে ফটোগুলো তুলেছি সে ফটোগুলো দিয়ে দেবো।
ঢেউসাগরে অ্যাকচুয়ালি জায়গাটা হচ্ছে এখানে অনেক রকম রাইড রয়েছে, আর ছবি তোলা, একটু আড্ডা মারার জন্য বন্ধুদের নিয়ে একদম বেস্ট জায়গা, বলো তাই না? খুব ভালো। বড় বড় ঝাউ গাছ।
এর মাঝে আমরা একটি দীঘায় এসে বইয়ের দোকানে ঢুকেছিলাম, সেই বইয়ের দোকানের খোঁজ আপনাদের অন্য কোনো ভিডিওতে দেব পরে। আর এখান থেকে আমরা কাবাব খেয়েছিলাম সন্ধেবেলাটা, আমি রেকমেন্ড করবো একদম খাবেন না, ভীষণ বাজে খেতে এই দোকানের কাবাব।
চিকেন পকোড়া।
তাহলে চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে দীঘার ডে 2 ব্লগে। আমরা দীঘাতে কালকে এখানে থাকবো এবং কালকে এখানে অনেক জায়গা আছে দীঘায় ঘোরার মতো, সাইট সিন, এই পার্ক ওই পার্ক, রোপওয়ে, হ্যানা ত্যানা। তো আমরা দুটো জায়গা চুজ করেছি, সেটা আপনারা পরের ব্লগেই দেখতে পারবেন। আর এখন সুমনা এখানে বসে বসে মেনু কার্ড পড়ছে, রাত্রে কি খাওয়া যায়। খাওয়াটা একটা বড় চিন্তা, তাই না বলো?
একদম।
খাওয়াটা একটা বড় চিন্তা হয়ে দাঁড়ায় যে কি খাওয়া যায়, তো সেটাই ডিসাইড।
খাওয়ার জন্যই তো এত কিছু, এত পরিশ্রম, এত খাটা, সমস্ত কিছু।
তো এটাই যদি পেটটাতেই না ঠিক করে দিতে পারি, ঘুরতে মজা লাগবে না। দুপুরবেলা আমরা যেটা খেলাম, মাছের থালি নিয়েছিলাম, খুব ভালো খেতে ছিল। চলুন দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ও না, টাটা দিয়ে দাও।
টাটা।